সবাইকে ঈদ মুবারক জানিয়ে শুরু করছি আজকের ব্লগটি। আজকের ব্লগকে থাকছে আমি কি কি সেলাই করেছি, রান্নাবান্না ইত্যাদি ইত্যাদি। চলুন দেখে নেওয়া যাক কি কি সেলাই করেছি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয় ভালো আছেন। এ তো আমি চলে এসেছি আজকের আমার সারাদিনের কাজকর্ম নিয়ে। তাই দেখুন আমি এখানে এই যে তিনটে হিজাব সেলাই করেছি, এই যে নেকাব সহ, নেকাব, এই যে নেকাব, তারপরে হাতাও আছে, এই যে হাতা। তো এইভাবে এরকম একই কালারের দুটো, আর এই যে আর একটা, এগুলো সব বানাতে দিয়েছে। তা পুরোটা দেখাতে গেলে অনেক সময়ের ব্যাপার, তা আমি এই যে পুরোটা দেখাইনি, জাস্ট সেলাই করার আপনাদেরকে সেলাই করার পর একটু দেখে দিচ্ছি। আর সেই সঙ্গে এই যে তিনটে ড্রেস, এই একটা ড্রেস শর্ট কামিজ, এই যে আর একটা শর্ট কামিজ, লেস আসছে গলাতে, হাতাতে এবং নিচে গোল শর্ট কামিজ। আর সেই সঙ্গে এই যে বাচ্চাদের দুটো ড্রেস কাপড় থেকে করে নিয়েছি, এই যে এরকম। ভিউয়ার্স, এই যে কামিজ লং শর্ট গোল কামিজগুলো করেছি দুটা, আর এইখান থেকে কাপড় বেঁচেছিল সেখান থেকে একটা ছোট বাচ্চার যেটা ফ্রক করেছি। আর এই যে আর একটা গোল কামিজ, এটাও শর্ট, তাই যে লেস লাগিয়েছি গলায়। আর সেই সঙ্গে এখান থেকে কাপড় বেঁচে গেছিলো, সেখান থেকে আবার এই যে একটা বাচ্চার ছোটো ড্রেস হয়েছে। তা সারাদিনের এইগুলা করতে হয়েছে, যার জন্য ভিডিও আমি এগুলো সেলাইয়ের ভিডিও দিই নাই। আর আমার চ্যানেলে অনেক সেলাইয়ের ভিডিও দেওয়া আছে, হিজাবের ভিডিও, এই যে হিজাবগুলোর সুন্দর সুন্দর হিজাব তৈরি করেছি আমি, যার জন্যে আমার অনেক অর্ডার আসে হিজাবের। তো এই যে তিনটা হিজাব একসঙ্গে তৈরি করেছি। এই ছিল আজকের আমার সারাদিনের সেলাইয়ের কাজ। কেমন লাগলো আপনাদের? নিশ্চয় ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন।
ভিউয়ার্স, আমি আরও তৈরি করলাম এই যে মেয়ে বাচ্চার বেবি ফ্রক, খুবই সুন্দর লাগছে দেখতে, কালারটা খুব সুন্দর, ফুল করে দিলে আরও সুন্দর লাগবে।
নিশ্চয় ভালো লেগেছে। আর তৈরি করলাম একটি কামিজ। এই হলো আজকের আমার সেলাই কাটিং। এই যে একটা কামিজ 40 বডি, এই 36 বডি মাপের, এটাও সেলাই করে তারপরে রান্না বান্না করলাম। সংক্ষেপে দেখা যাচ্ছে আপনাদেরকে। এই যে আলু দিয়ে চিকেন রান্না করলাম, তার চিকেনটাকে একটু কষিয়ে নিয়েছি। এখন কষিয়ে একটু তেল বেরিয়ে আসছে, তারপরে পানি দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। সিদ্ধ হয়ে গেলে রান্না হয়ে গেলে নামিয়ে নেবো। এই তো সংক্ষেপে করে দিলাম। রান্নাঘরে নামিয়ে নেবো, সার্ভ করে নিয়েছি।
এখন রান্না করলাম আরও লাউ, বেগুন, আলু দিয়ে ও কুমড়ার বড়ির সঙ্গে আছে দিয়ে একটা ঘন্ট তৈরি করলাম।
আর এই যে সজনে দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করলাম, সজনে আলু আর হচ্ছে সরিষার তেল, আলু আছে একটু সরিষার তেল দিয়ে সরষে পাতা দিয়ে রান্না করলাম। আর এই যে মাছ ভাজি করে নিচ্ছি, কাতলা মাছের ফ্রাই।
গরম গরম কাতলা মাছের ফ্রাই।
এই হলো আজকের আমার রান্না বান্না। নিশ্চয় আপনাদের ভালো লেগেছে।
এই আজকের আমার মেনু: সজনে দিয়ে ডাল, কাতলা মাছের পাতলা ঝোল, ভেটকি মাছের চচ্চড়ি করলা দিয়ে, আর এই যে আলু ভাজি।
এই যে ডাল, মাছের ঝোল, ভেটকি মাছের মাথা দিয়ে করলা চচ্চড়ি, করলা ভাজি, আলু ভাজি।
সকালে নাস্তার সঙ্গে আলু ভাজি করেছি। এই আজকের আমার রান্নাবান্না কেমন লাগলো আপনাদের? নিশ্চয়ই ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে নতুন নতুন রেসিপি নিয়ে।